আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আজকে আমাদের দারুল আজহার দ্বারা সুস্থ ইংলিশ স্পোকেন কোর্স শুরু হয়েছে। আজকে আমরা ওরিয়েন্টেশন ক্লাস, ডেমো ক্লাস করলাম। এই ক্লাসে আমরা আলোচনা করেছি কীভাবে আমরা আমাদের ইংলিশ জার্নির বাদ বাকি 2 মাস কীভাবে আমরা পাড়ি দিব, কীভাবে আপনি আপনার ইংলিশ স্পোকেনকে ডেভেলপ করবেন ক্রমান্বয়ে সঠিক প্রনাউন্সিয়েশনের সাথে, কীভাবে আপনি 2 মাসে 24টা ক্লাসে, প্রতি মাসে 12টা 12টা করে 24টা ক্লাসে আপনার ইংলিশ স্কিলটাকে, আপনার নিজস্ব স্কিলটাকে ডেভেলপ করে আপনার আপার স্কিলে নিয়ে যাবেন, এটা আমরা আলোচনা করেছি। তৎসাথে আলোচনা করেছি আমরা কীভাবে ইংলিশ ভাষার চারটা skill, listening skill, writing skill, speaking skill and reading স্কিলে কীভাবে আপনি এগিয়ে নেবেন। আমরা এখানে সবচেয়ে বেশি হাইলাইট করব স্পিকিং স্কিলের উপর, অর্থাৎ কীভাবে আপনি কথা বলবেন, আপনার ন্যাচারাল ক্যাপাসিটি কতটুকু সে থেকে আমরা শুরু করবো এবং আপনি কতটুকু টাইম প্রিপারেশন নেবেন, অর্থাৎ আপনার প্রিপারেশন টাইম কতটুকু, এবং সাথে সাথে আপনি কীভাবে English pronunciation, English speaking, English listening এবং রাইটিং উপর অ্যাটেন্টিভ হবেন, সেটা প্রতি আমরা অনেকটা গুরুত্ব দেওয়ার এখানে চেষ্টা করব। তাহলে সবাইকে ধন্যবাদ। আপনারা দারুল আজহারে আসেন, নিজের এই গ্রীষ্ম ছুটিটাকে কাজে লাগান, এইটাই দোয়া করি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।